Every time I close my eyes, it's like a dark paradise. No one compares to you.
আসসালামু আলাইকুম, IT school টিউটোরিয়ালের পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। আমরা যারা ইউটিউবার, আমরা আমাদের ইউটিউবে লগ ইন করার পর যদি দেখতে পাই আমাদের মনিটাইজেশনটি ডিজেবল করা, কিংবা আমরা আমাদের যেই অ্যাডস অ্যাকাউন্টটি ব্যবহার করি আমাদের সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ডিজেবল, তাহলে মন খারাপ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো বন্ধুরা, আপনাদের অস্বাভাবিক মনকে স্বাভাবিক করার লক্ষ্যে আমাদের আজকের এই টিউটোরিয়াল। তো আমাদের Monetization বিভিন্ন কারণে ডিসেবল হতে পারে, community guideline strikes, invalid click, কিংবা কোনো কারণ ছাড়াও আবার কখনো কখনো Monetization disabled হতে পারে। তো কোনো কারণ ছাড়া Monetization disabled হলে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিংবা কোনো কারণে invalid click activity, community guideline strikes কিংবা যে কোনো কারণবশত যদি আপনার চ্যানেলটি চ্যানেলের Monetization disabled হয় কিংবা অ্যাডসেন্স ডিসেবল হয়, তো সেক্ষেত্রে কীভাবে অ্যাপ্লাই করবেন, তো আমরা দুইভাবে শেখার চেষ্টা করব। তো আমরা প্রথমে কিভাবে কোনো কারণে যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিংবা মনিটাইজেশনটি ডিসেবল করে দেয়, তাহলে সেটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমরা আগে দেখব। তো সেটা দেখার জন্য আমরা আমাদের গুগল অ্যাডসেন্সে চলে যাব। গুগল অ্যাডসেন্স থেকে ডিসেবল অ্যাকাউন্ট এফএকিউতে যাব। তো তার আগে আপনাদের আরেকটি কথা ইনফর্ম করে রাখছি, যদি আপনাদের কোনো কারণে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিসেবল করে দেয়, তাহলে তারা আপনাকে একটি মেইল করবে। তো আমাকে একটি মেইল করা হয়েছে, আমার invalid click অ্যাক্টিভিটির কারণে আমার অ্যাডসেন্সটি ডিসেবল করে দেওয়া হয়েছে এবং মনিটাইজেশনটি অফ করে দেওয়া হয়েছে। তো আমরা দেখি মেলটা একটু দেখি। তারা আমাদেরকে একটি মেইল করেছে যে আমার invalid click অ্যাক্টিভিটির কারণে আমার মনিটাইজেশনটি ডিসেবল করে দেওয়া হয়েছে এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিসেবল করে দেওয়া হয়েছে। তো আপনাদেরকেও ঠিক একইভাবে একটি মেল তারা করবে। তো ঠিক আছে, এখন আমরা দেখি যে কিভাবে আমরা একটি অ্যাপ্লাই করতে পারি। তো আমরা আমাদের অ্যাডসেন্স, আমি আবারও একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি, আমরা আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টের ঠিক ডিসেবল অ্যাকাউন্ট এফএকিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটি পেজ আসবে। একটি পেজ আসার পরে আমরা এখান থেকে AdSense account disable for policy রিজনসে click করব। তো আমরা এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে দেখতে পাবো যে Account disable appeal form. তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে অ্যাকাউন্ট ডিসেবল আপিল ফর্ম। আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে একটি ফর্ম আসবে। তো আমরা এই ফর্মটি পূরণ করে সাবমিটে ক্লিক করলেই তারা আমাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে আমাদের ডিসেবল অ্যাকাউন্টটি ডিসেবল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি যদি ফেরত দেওয়ার হয় তাহলে ফেরত দেবে, এবং Monetization যদি ডিসেবল থেকে ইনাবল করে দেওয়া সম্ভব হয় তাহলে তারা দিবে। তো চলুন আমরা একটু দেখি যে কিভাবে ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে আপনি আপনার নেমটি লিখতে হবে, অ্যাডসেন্স নেমটি লিখতে হবে। তো আমি লিখছি আব্দুল আজিজ। তো এখানে একটি আপনি কন্ট্যাক্ট ইমেল দিবেন, যে ইমেলে আপনার সাথে যোগাযোগ করবে। এখানে একটি অ্যাডসেন্স লগ ইন ইমেল দিবেন, যে অ্যাডসেন্সটা যে অ্যাকাউন্ট যে ইমেল দিয়ে অ্যাডসেন্স লগ ইন করা আছে। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আপনারা যেই আইডি দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন, যে জিমেল আইডি দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেই আইডিটি দিবেন, এবং এখানে যে যে আইডিতে কন্ট্যাক্ট করবে সেই কন্ট্যাক্ট আইডি দিবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনি আপনার অ্যাডসেন্স পাবলিশার আইডিটি দিবেন। তো আপনি যখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে একটি পাবলিশার আইডি দেওয়া হবে, ওই আইডিটি আপনি এখানে দিবেন। তো এই ঘরে আপনি আপনার চ্যানেল লিঙ্কটি দিবেন। লিঙ্ক দিয়ে আপনি এখানে নো দিবেন। নো দিয়ে এখানে আপনি তাদেরকে একটি প্যারাগ্রাফ লিখবেন সুন্দর করে যে কেন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কিংবা Monetization অ্যাকাউন্ট ডিসেবল ডিসেবল অ্যাকাউন্টের Monetization টি বিবেচনা করে দেখা দরকার। এজন্য আপনি কিছু লেখা লিখবেন। তো যারা লিখতে পারেন না তাদের জন্য আমি ডিসক্রিপশনে সুন্দর করে একটি লেখা লিখে দিচ্ছি, আপনারা ওই লেখাটি কপি করে এখানে পেস্ট করে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলে তারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে যদি আপনার ডিসেবল অ্যাকাউন্টটি ডিসেবল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি দেওয়া হয় তাহলে দেবে, কিংবা Monetization Monetization disable Monetization যদি ইনেবল করার প্রয়োজন হয় তাহলে তারা করবে। আমি আবার একটু রিপিট করে নিচ্ছি যে এই এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। এখানে আপনি আপনার নেমের ঘরে আপনি আপনার নামটি ফিল আপ নাম দিবেন, অ্যাডসেন্স নেম, কন্ট্যাক্ট ইমেলে একটি কন্ট্যাক্ট ইমেল দিবেন, যে ইমেলে আপনার সাথে তারা যোগাযোগ করবে। অ্যাডসেন্স লগ ইন ইমেলে আপনি যে ইমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি দিতে হবে, এবং পাবলিশার অ্যাডসেন্স পাবলিশার আইডির ঘরে আপনি আপনার অ্যাডসেন্স পাবলিশার আইডিটি দিবেন, এবং এক্সাম্পল ইউআরএল ঘরে আপনি আপনার চ্যানেলের লিঙ্কটি দিবেন, এবং এখানেও আর নিচে একটি প্যারাগ্রাফ সুন্দর করে আপনি আপনার নিজের মতো যদি লিখতে পারেন তাহলে লিখে দেবেন, আর না লিখতে পারলে কোনো সমস্যা নেই, আমি লিখে দিব ডেসক্রিপশন বক্সে, আপনি সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আশা করি আপনার মানে এভাবে করলে চ্যানেলটি ব্যাক দেওয়ার guarantee ninety nine ninety five percent. তো এভাবে আমি আমার চ্যানেলটি ফিরে পেয়েছি, তো সেই জন্য আপনাদেরকে এভাবেই দেখাইছি।
তো চলুন এবার কোনো প্রকার কারণ ছাড়াই অনেকে আছে যে Monetization disabled করে দেয়, তো কিভাবে সেটা আপনি এই Monetization কে ইনেবল করবেন কোনো কারণ ছাড়া Monetization disabled করে দিলে, তো সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন আমার এখানে you have zero copyright strike, copyright strike zero, community guideline strike zero, কিন্তু আমার Monetization টি ডিসেবল। তো আপনারাও দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে যদি এরকম কোনো প্রকার কারণ ছাড়াই আপনার Monetization টি ডিসেবল করে দেওয়া হয়, তাহলে আপনারা ইনেবল করার জন্য ঠিক আমি যেভাবে দেখাবো এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের Monetization ইনেবল করে দেওয়া হবে। তো আপনারা হেল্প অ্যান্ড ফিডব্যাকে যাবেন, Monetization নিচে দেখবেন যে কোনো হেল্প অ্যান্ড ফিডব্যাক লেখা আছে, এই হেল্প অ্যান্ড ফিডব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে সেন্ড ফিডব্যাক নামে একটা অপশন আসবে, এরপর সেন্ড ফিডব্যাকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা এই মাঝখানে click to highlight or hide info এরকম একটি লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের উপর থেকে এখান থেকে নেবেন একেবারে সম্পূর্ণ লেখা একটি পিকচার তুলে ডানে দিবেন। ডানে দিয়ে আপনারা এখানে কিছু লিখবেন যে কেন আপনার চ্যানেলটি ফিরিয়ে দেওয়া দরকার, চ্যানেলের Monetization টি ডিসেবল থেকে ইনেবল করে দেওয়া দরকার, এরকম একটি সুন্দর করে লেখা লিখে আপনারা জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারা আপনার সাথে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও লাইক দিতে পারেন। আমার ফেসবুকের ঠিকানা W W dot Facebook dot com slash B D dot I T school, অথবা IT school লিখে সার্চ দিলে সবার উপরে যে পেজটি আসবে সেটি আমাদের অফিসিয়াল পেজ। ধন্যবাদ সবাইকে।